এই মহতি উদ্যোগ গ্রহণ করল ভদ্রেশ্বর পৌরসভা। একই দিনে হ্যাটট্রিক কর্মসূচিতে ভদ্রেশ্বর পৌরসভা। একই দিনে ভদ্রেশ্বর পৌরসভার তেরো নম্বর ও উনিশ নম্বর ওয়ার্ডের নবনির্মিত স্বাস্থ্যকেন্দ্রের শুভ উদ্বোধনের পাশাপাশি তেরো নম্বর ওয়ার্ডের নবনির্মিত পানীয় জলের পাম্পের শুভ উদ্ঘাটন করলেন পৌরসভার পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী। এছাড়া এদিনের এই মহান কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান ফিরোজ খান, সিআইসি প্রকাশ গোস্বামী সহ অন্যান্য আধিকারিক বর্গ। পৌরসভার এই উদ্যোগে যথেষ্ট আপ্লুত অঞ্চলের নগরবাসী।
মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনের অনুপ্রেরণায় এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই হেলথ সেন্টারের উদ্বোধন হতে চলেছে। সেটা এখানকার সাধারণ মানুষ যারা আছেন তাদের এই এই হেলথ সেন্টার থেকে লাভান্বিত হবেন। এই হেলথ সেন্টার করার জন্যে আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী এবং আমাদের সিআইসি হেলথ বিশেষ করে তাদের আপ্রাণ চেষ্টায় এই ওয়ার্ডের মানুষ এই হেলথ সেন্টারটা পাচ্ছেন। আশা করি যে তারা আগামী দিনে আর অন্য কোনো জায়গায় যেতে হবে না বয়স্ক মানুষদের যে সাধারণ যে চিকিৎসার জন্য।
কত মানুষ উপকৃত হবে?
এই ওয়ার্ডে তো মোটামুটি দশ হাজার লোক বসবাস করেন। এই ওয়ার্ডের মানুষ আলাদা, আশেপাশে ওয়ার্ডের লোকগুলোও উপকৃত হবেন।
দীর্ঘদিনের অপেক্ষা পূরণ।
এখানকার মানুষের দীর্ঘদিনের অপেক্ষা ছিল, চাহিদা ছিল। এই চাহিদা পূরণ করার জন্যে আমরা মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনের কাছে খুবই কৃতজ্ঞ যে উনি যা বলেছেন সেই কথাগুলো রেখেছেন। এই ওয়ার্ডের মানুষ আগামী দিনে নিশ্চয়ই ওনার উপর আস্থা ভরসা রাখবেন। আর আমরা এইভাবে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মা মাটি মানুষের কাজ, গরিব লোকের পাশে থাকা, সাধারণ মানুষের পাশে থাকা, আপদে বিপদে দুঃখে একমাত্রই মমতা ব্যানার্জির সৈনিককে আমরা পাই। আজকে এই হেলথ সেন্টার এরই ক্রিয়ান্বয়ন করবে।
ডেভেলপমেন্টের জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আমাদের ভদ্রেশ্বরের ডেভেলপমেন্ট হচ্ছে। আমাদের মন্ত্রী ইন্দ্রনীল সেন আছেন, আমাদের সমস্ত কাউন্সিলররা আছে। কাজ করতে হবে মানুষের জন্য, মানুষের সাথে পাশে থাকতে হবে।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।